নেতারা যদি কিছু না বলে তাহলে আমরা শ্রোতারা আর কি করব? আর আমরা চাই নেতার হাতে মোবাইল, মাইক্রোফোন হাতে দেই, নেতা আমাদেরকে কিছু বলবেন ইনশা। তবে বলাটা হয় যেন আল্লাহর ঘরের কিছু ফান্ডে। আস্তে কনকে যুবক ভাইরা, জোরে কন ঠিক কিনা?
ইনশাল্লাহ 1000 টাকা দিব।
আলহামদুলিল্লাহ বলেন। আরেকজন নেতা আছেন আপনাদের মসজিদের সুযোগ্য সম্মানিত খতিব, যিনি প্রতি জুমায় নুরুন আলা নূরের বয়ানের মাধ্যমে আপনাদেরকে ধন্য করেন, এক মাদ্রাসার মুহতামিম। তার আগে আমার একটি কথা আপনাদের কাছে আছে, সেটি হলো ওলামায়ে কেরামের এলাকায় কদর করতে হবে, ঠিক কিনা বলেন না কেন? আলেম ওলামা আসবে, খতিব সাহেব হুজুর যখন আসবে, তিনি যেমনি সামনে দাঁড়ায় ইমাম হয়, ঠিক তেমনি ভাবে প্রতিটি ক্ষেত্রেই হুজুরকে সামনেই রাখতে হবে, আমাকে মুক্তাদি হিসেবেই থাকতে হবে। কথা বলেন না কেন? কথা বলেন, চলাচল বলেন, প্রশ্ন বলেন, যা কিছু আছে, সবচেয়ে বড় হলো ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করা ভালো। যদি ভালো সম্পর্ক হয় তাহলে ওলামায়ে কেরামের সাথে আল্লাহ তাআলা হাসর নাসর দিবেন। ওলামায়ে কেরাম হলো রাসূলের ওয়ারিসগণ, আর রাসূলের ওয়ারিসগণের সাথে হাসর নাসর হলে আল্লাহর জান্নাত পেয়ে যাবে। নাম্বার 2, এই এলাকায় কি প্রচলন আছে আমি জানি না, একটা ছোট্ট মেসেজ দেই। ওলামায়ে কেরাম নিশিরাতি গভীর রজনীতে নিবৃত্তি একান্তই তাহাজ্জুদের নামাজ আদায় করে। কেউ যদি ওলামায়ে কেরামের দিলে তার নাম লিখে নিতে চায় তাহলে মাঝে মাঝে হুজুরকে একটু নাস্তা খাওয়াবেন, মাঝে মাঝে একটু মুসাফা করবেন, মুসাফার ভিতরে একটু চায়ের হাদিয়া ঢুকিয়ে দিবেন। এটা খারাপের জন্য বলছি না, এটা হুজুরকে ভালোবাসার বহির প্রকাশের জন্য, এতে কমবে না। হুজুর যখন হাত তুলবে তখন ব্যক্তির কথা মনে হবে। আর আল্লাহ তাআলা যদি নিশিরাইতের দোয়া কবুল করে, এই দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা তাকে কামিয়াব দান করবে। জমিরুল চাচা কই? বাবাজি আপনি কিছু দিবেন না মসজিদের জন্য? একটু বলেন না। এটা বলো, এটা বলো। বাবাজি একটু বলেন, কিছু দেন। 5000।